আসসালামু আলাইকুম, welcome to my channel শখের রান্না। আজকে আমি রেডিমেড কালা মিক্স কালাভুনা মশলা দিয়ে গরুর মাংস কালাভুনা করব। এখানে দুটো প্যাকেট থাকে, একটা ছোট প্যাকেট এটা রাঁধুনি, আর এখানে কালাভুনার মেইন মশলা। যেহেতু আমি এক কেজি গরুর মাংস রান্না করব, তাই এখানে অর্ধেকটা দিয়ে রান্না করব। যদি দুই কেজি মাংস রান্না করতে চান তাহলে সম্পূর্ণটা দিয়ে রান্না করবেন। ফিরে যাচ্ছি, চলুন রান্নায়। এখানে আমি এক কেজি মাংস নিয়েছি। মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একে একে সব উপকরণ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি, হাফ কাপ সরিষার তেল। এই রান্নাটা সম্পূর্ণ সরিষার তেল দিয়ে করতে হবে, তো এখানে হাফ কাপ সরিষার তেল দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দেব one third cup tomato sauce, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। এখানে আদা বাটা রসুন বাটা সমান সমানই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি রাঁধুনি সেই মশলাটা। এখানে আমি অর্ধেকটা নিয়েছি, যেহেতু এক কেজি রান্না করছি। এগুলো এখন ভালো করে মাখিয়ে নেব মাংসের সাথে। আমার সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন আমি এটা রান্না করে নেব। এটা আমি মাংসটাকে এখন কষিয়ে নেব ভালো করে।
মাংস থেকে পানি বের হয়েছে, এই পানি দিয়ে এখন আমরা মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। মাংস যত ভালো কষানো হবে মাংস তত সুস্বাদু হবে। মাংসটা এখন একটু নেড়ে দেব। ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি একই নিয়মে আবার কষিয়ে নেব, কারণ আমি প্রথমেই বলেছি মাংস যত ভালো কষানো হবে মাংসের টেস্ট তত ভালো হবে। আমার মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে, ঝোলটা ঘন হয়ে গেছে। এখন একটু ঘন ঘন নেড়ে দেবেন, নাহলে নিচে মশলাটা পুড়ে যেতে পারে। মশলাটা পুড়ে গেলে কিন্তু রান্নার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তো মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে মাংস থেকে। আমি আরেকটু কষিয়ে নেব। আমার মাংসটা কষানো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কি সুন্দর আসছে। আমার তেলটা একদমই ছেড়ে দিয়েছে। এখন আমি বেশ খানিকটা পানি দিয়ে মাংসটা ভালো মতো সিদ্ধ করে রান্না করে নেব। আমি বেশ খানিকটাই পানি দিয়েছি যাতে এরপর আর দেওয়া না লাগে। এই পানি দিয়ে আমরা সম্পূর্ণ মাংসটা সিদ্ধ করে রান্না করে নেব। আমার মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এর ভিতর বেশ কয়েকবার নেড়ে দিয়েছি ঢাকনাটা উঠিয়ে। মাংসটার কালারটা দেখুন, অনেকটাই কালো বোনার কালারটা চলে এসেছে। এরপর যে আমি দিয়ে দেব সেই রাঁধুনি মশলাটা। এখানে প্যাকেটটা দুই চামচের মতো থাকে, আমি এক চামচ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি এক কেজি মাংস রান্না করতেছি।
এখন আমি এখানে একটু বাগার দিয়ে দিব পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ দিয়ে। এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দেবো পাঁচটা শুকনো মরিচ। এটাকে আমি ব্রাউন করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। আমি এর ভিতর এক চামচ মাংস দিয়ে চুলাটা অফ করে ঢেকে দেব। দুই তিন মিনিটের মধ্যে আমরা ঢেকে রাখবো, তাহলে যে তেলের বাগারটা ওটার একটা সুন্দর টেস্ট আসবে। এটা যদি আমি সরাসরি মাংসের ভিতর দিয়ে দিই তাহলে ওই টেস্টটা আমরা পাবো না, তাই এভাবে দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এটাকে মাংসের ভিতর ঢেলে দেব। এখন এটাকে আমি ভালো করে নেড়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি কিউব করে কাটা কিছু পেঁয়াজ। আমি আর দুই তিন মিনিট রান্না করে নেব। আমার মাংসটা রান্না হয়ে গেছে। কালাভুনার একদম পারফেক্ট কালার চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তেলটাও একদম ছেড়ে দিচ্ছে। এখন আমি এটা একটা সার্ভিং ডিশে ঢেলে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার মাংসটার কালারটা কত সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে। আল্লাহ হাফেজ।